মাশাআল্লাহ, আল্লাহ তাআলার কি অপূর্ব সৃষ্টি! সমুদ্রের নিচেও এত রং, সমুদ্রের নিচেও কাঁকড়া বলেন আর যাই বলেন, কারোরই আহারের অভাব হচ্ছে না। তো এই অপূর্ব সৃষ্টি দেখা মিলেছিল পোল্যান্ডের কোয়াবজেক শহরের এক অ্যাকোয়ারিয়াম মিউজিয়ামে, যেখানে রং বেরঙের সামুদ্রিক মাছ, রং বেরঙের জীবন ও বৈচিত্র্য। চলুন দেখে আসি।
Are you ready for it?
পোল্যান্ডের কুওব্রেজ শহরে অবস্থিত ওশেনারিয়াম একটি জনপ্রিয় আকর্ষণ, যেখানে বিভিন্ন প্রজাতির সামুদ্রিক এবং মিঠা পানির মাছ প্রদর্শিত হয়। এই ওশেনারিয়ামে আপনি এমন কিছু প্রজাতির মাছ দেখতে পারেন, যা পোল্যান্ডের জলবায়ুতে সাধারণত পাওয়া যায় না। প্রদর্শিত কিছু উল্লেখযোগ্য প্রজাতি: শার্ক, হাঙর। ওশেনারিয়ামে বিভিন্ন প্রজাতির হাঙর রয়েছে, যা দর্শনার্থীদের মধ্যে বিশেষ আকর্ষণ সৃষ্টি করে। পিরানহা, এখানে পিরানহা মাছও প্রদর্শিত হয়, যা তাদের তীক্ষ্ণ দাঁত এবং আক্রমণাত্মক স্বভাবের জন্য পরিচিত। ট্রপিক্যাল মাছ, রেড সি এবং অন্যান্য উষ্ণ সমুদ্রের বিভিন্ন রঙিন ও আকর্ষণীয় মাছ এখানে দেখা যায়। ওশেনারিয়ামটি শিশুদের এবং পরিবারের জন্য একটি চমৎকার ভ্রমণস্থান, যেখানে তারা সামুদ্রিক জীববৈচিত্র্যের সঙ্গে পরিচিত হতে পারে। আপনি যদি সামুদ্রিক জীবনের প্রতি আগ্রহী হন এবং কোওব্রেজে ভ্রমণ করেন, তাহলে এই ওশেনারিয়ামটি আপনার দর্শন তালিকায় রাখা উচিত। বাল্টিক সাগর তার অনন্য এবং বৈচিত্র্যময় সামুদ্রিক জীববৈচিত্র্যের জন্য পরিচিত। যদিও এটি লবণাক্ততার দিক থেকে অপেক্ষাকৃত কম লবণাক্ত, ব্র্যাকিশ, তবুও এখানে বিভিন্ন প্রজাতির মাছ পাওয়া যায়। এর মধ্যে কিছু মাছ দেখতে খুবই সুন্দর এবং প্রকৃতির অনন্য বৈচিত্র্যকে উপস্থাপন করে। বাল্টিক সাগরের সুন্দর মাছের প্রজাতি: আটলান্টিক সালমন। বৈশিষ্ট্য: রূপালি শরীর এবং উজ্জ্বল ফিনের জন্য পরিচিত। বিশেষত্ব: বাল্টিক সাগরের গুরুত্বপূর্ণ মাছগুলোর একটি, যা অভিজাত খাবার হিসেবেও বিখ্যাত। এটি বাল্টিক সাগরের ঠান্ডা পানিতে প্রজননের জন্য অনুকূল। কড। বৈশিষ্ট্য: রঙিন দাগযুক্ত শরীর এবং বড় মুখ। বিশেষত্ব: বাল্টিক সাগরের অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ মাছ। স্বাদ ও পুষ্টিগুণের জন্য এটি সারা বিশ্বে জনপ্রিয়। হেরিং। বৈশিষ্ট্য: উজ্জ্বল রূপালি দেহ এবং হালকা নীলাভ পিঠ। বিশেষত্ব: এটি বাল্টিক সাগরের সবচেয়ে প্রচুর পরিমাণে পাওয়া যায়। হেরিংয়ের পালক দল যখন জলে সাঁতার কাটে, তখন এটি সূর্যের আলোতে চকচকে দেখতে লাগে। ইউরোপিয়ান পার্চ। বৈশিষ্ট্য: উজ্জ্বল সবুজ হলুদ শরীর এবং লাল পাখনা। বিশেষত্ব: বাল্টিক সাগরের স্বাদু পানির উপকূলীয় এলাকায় বেশি দেখা যায়। এর রঙের জন্য এটি খুবই চমৎকার দেখায়। ফ্লাউন্ডার। বৈশিষ্ট্য: পাতলা, সমতল শরীর এবং ধূসর বাদামি রঙের দাগ। বিশেষত্ব: এটি সমুদ্রের তলদেশে বাস করে এবং বালিতে মিশে থাকার কারণে দেখতে আকর্ষণীয়।
পাইক। বৈশিষ্ট্য: দীর্ঘ সরু দেহ, সবুজাভ রং এবং সাদা দাগ। বিশেষত্ব: এটি বাল্টিক সাগরের উপকূলীয় অঞ্চল এবং সংলগ্ন স্বাদু জলের অংশে পাওয়া যায়। এর শিকারী স্বভাব এবং আকর্ষণীয় রঙের জন্য এটি বিশেষভাবে পরিচিত। স্টিকার ব্যাক। বৈশিষ্ট্য: ছোট আকার এবং পিঠে তিনটি কাঁটা। বিশেষত্ব: প্রজনন ঋতুতে পুরুষ মাছের উজ্জ্বল লাল রং খুবই মনোমুগ্ধকর। ইয়েলোফিন গোবি। বৈশিষ্ট্য: ছোট, বর্ণিল পাখনা এবং দাগযুক্ত দেহ। বিশেষত্ব: এটি সাধারণত বাল্টিক সাগরের নিচে কাদামাটির মধ্যে বাস করে। স্যান্ড ইল। বৈশিষ্ট্য: সরু এবং রূপালী দেহ। বিশেষত্ব: দলবদ্ধভাবে চলার সময় এরা পানির নিচে এক চমৎকার আলোর প্রতিচ্ছবি তৈরি করে। বাল্টিক সাগরের মাছ দেখার সেরা উপায়। বাল্টিক সাগরের উপকূলীয় শহরগুলোতে বিভিন্ন অ্যাকোয়ারিয়াম এবং ওশেনারিয়াম আছে, যেখানে আপনি এই মাছগুলো কাছ থেকে দেখতে পারবেন।
তো আজ তাহলে এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে এবং আপনি যদি কালারফুল মাছ পছন্দ করেন তাহলে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.